আপনার পেটে কি অতিরিক্ত মেদ জমেছে, অথচ আপনি কোমরের সমস্যার জন্য শুয়ে সিট আপ করতে পারছেন না, হাঁটুর সমস্যার জন্য দাঁড়িয়ে জগিং করতে পারছেন না? তাহলে আজ আসুন আমরা বসে বসে এমন কতগুলো ব্যায়াম করব যে ব্যায়ামগুলো করলে আপনার পেটের মেদ ঝরে যাবে। শুরু করছি প্রথম ব্যায়াম। এভাবে বসুন, পা দুটোকে দুপাশে ছড়িয়ে দিন, দিয়ে হাত দিয়ে ডান হাত দিয়ে বাম পায়ের বুড়ো আঙুল ছোঁন আর বাম হাত দিয়ে ডান পায়ের বুড়ো আঙুল ছোঁন। দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, পা দুটো ঠিক এইরকম ভাবেই থাকবে, হাতটাকে এরকম মাথার পেছন দিকে নিন, নিয়ে এইভাবে এই সাইডে লাগান। 1 2 3 4 5 6 7 8 9 10। এখান থেকে এসে এখানে একবার একটু স্টে করুন, তারপর 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম ঠিক এইভাবেই পা থাকবে, এই মাথার পেছনে হাত রাখুন, রেখে এইভাবে নিয়ে গিয়ে ডান হাতের কোনো বাম হাঁটুতে ছোঁয়ান। 1 2 3 4 5 6 7 8 9 10। হাঁটু ছুঁয়ে এসে এখানে একটু স্টে করবেন। 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, পা দুটো এইটুকু অল্প গ্যাপে এরকম ভাবে রাখুন, কাছাকাছি রাখুন, রেখে এইভাবে হাতটা দিয়ে এই বুড়ো আঙুলটা ছোবেন, ডান হাত দিয়ে বাম পায়ের আর বাম হাত দিয়ে ডান পায়ের বুড়ো আঙুল ছোবেন। এই ব্যায়ামটা একটু তাড়াতাড়ি করতে হবে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। ব্যায়ামগুলো নিয়মিত করুন, পারলে দিনে দুবার করুন, দেখবেন আস্তে আস্তে আপনার পেটের মেদ ঝরে যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন আর কমেন্ট করে জানান ব্যায়ামগুলো কেমন লাগছে। চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করছেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।